পুরাতন আছে, হ্যাঁ, নতুন পুরাতন সব আছে। আসেন ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Rajnagar Express এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সম্মানিত দর্শক, এখন আমি অবস্থান করছি রাজধানীর পান্থপথে একটি সেকেন্ড হ্যান্ড ফার্নিচারের দোকানে, যেখানে রয়েছে অসংখ্য সেকেন্ড হ্যান্ড ফার্নিচারের মন মাতানো সব কালেকশন। তো আমি এই দোকানেরই একজন মিস্ত্রি, যিনি এই ফার্নিচারের সাথে সম্পৃক্ত দীর্ঘ বছর, তো তার সঙ্গে কথা বলবো। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি কত বছর যাবত এখানে অবস্থান করছেন?
আমি এখানে প্রায় 12-14 বছর।
12-14 বছর। সব সেকেন্ড হ্যান্ড ফার্নিচার নিয়ে আপনি কাজ করেন এই দোকানে, না? তো আমি এখানে একটি আলমারি দেখতে পাচ্ছি। তো এই আলমারিটা, এটা ডিটেলস সম্পর্কে একটু জানান, এটা কি কাঠের?
এটা আপনার সেগুন কাঠ, 100% সেগুন।
100% সেগুন না? আর এই কাজগুলো কি মেশিনে কাজ না হাতের কাজ?
মেশিনে।
মেশিনে কাজ করা। দর্শক, এগুলো হচ্ছে মেশিনে কাজ করা, এটি 100% সেগুন কাঠের। এটা কত, সাইজটা কত ভাই এটা আলমিরাটা?
6 বাই 7।
6 বাই 7। তো এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 45,000।
45,000 টাকা। তো আপনি তো মিস্ত্রি, আপনার এটা লংজিভিটি সম্পর্কে একটু বলেন, এটা কিরকম টেকসই হতে পারে?
এটা আপনার এই সেগুন কাঠ তো কোনোদিন এটা মরণ নাই, এটা যুগ যুগ করে এভাবেই থাকবে, কোনো ক্ষয় হবে না।
এভাবেই থাকবে। এটা শুধু একটু কালারটাই হলে শুধু বার্নিশ করতে হবে।
কালারটা করলেই
ওকে, এটা দর্শক, এটা নতুন কিনতে গেলে কত পড়বে?
নতুন কিনতে গেলে আপনার 70 থেকে 75,000 টাকা লাগবে।
70 থেকে 75,000 টাকা। আর এখন আপনারা কত হলে সেল করবেন?
আমরা 40-45 হলে আমরা দিই।
মাত্র 40-45, আবার গ্যারান্টিও রয়েছে। ওকে দর্শক, এটা কিন্তু নতুন অনেক প্রাইস, এখন কিন্তু আপনারা 40-45 হাজার টাকা নিতে পারবেন। আর উনি হচ্ছে মিস্ত্রি, ওনার মুখে আমরা শুনলাম। এরপরে আরেকটি আলমিরা আপনি দেখতে পাচ্ছি।
আরেকটা
হ্যাঁ, এটা কিরকম?
এটা একই কাঠ।
একই কাঠ না? এটা মেজারমেন্ট কিরকম?
ওটা আপনার পড়বো 50।
50 না? এটা সাইজ কি একই সমান?
একই।
একই না? অনেক সুন্দর কাজ করা কিন্তু, কেমন? দর্শক দেখেন, এই সুন্দর সুন্দর আলমিরা গুলা অনেক নিখুঁত কাজ করা। আর এগুলা কিন্তু মানে অবিশ্বাস্য মনে হবে, যেগুলো সেকেন্ড হ্যান্ড কিন্তু মনেই হচ্ছে না। আপনার অবিশ্বাস লাগবে আপনার কাছে যে এত সুন্দর ফার্নিচার, এগুলো সেকেন্ড হ্যান্ড মনে হবে না। আর যদি আপনি এগুলা কিনেন তাহলে কিন্তু আরো সুন্দর করে বানিশ করে দেওয়া হবে। তো এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বো 50।
50। এটাও কি গ্যারান্টি রয়েছে?
অবশ্যই গ্যারান্টি। আমাদের দোকানে গ্যারান্টি ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা, তাহলে
আমরা লোকাল মাল নিচ্ছি না, আমরা ভালো মাল আনি, ভালো
ভালো বিক্রি করেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার অনেকে তো মানে অস্বস্তি ফিল করে যে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার নিব কেমন না কেমন হয়, তাদের উদ্দেশ্যে কিছু।
না দেখেন, যদি ওরা চিনতে পারে তাহলে আমাদের দোকানে আসবে। ভালো জিনিস তো সবাই চিনে।
আচ্ছা
আর এখানে লুকোচুরি কোনো কথা না, আমাদের এখানে 100% সেগুন, অন্য কোনো কাঠ নেই। আমরা তো নিলে হয়তো দুইটা কাঠ পাইবো, কম আর বেশি, কিন্তু ভালো জিনিস পাইবো।
ভালো জিনিস পাবে।
বার্নিশ একের বার্নিশ পাইবো।
আর যদি দর্শকরা এই ভিডিও দেখে আসে তাহলে কিছু কম রাখবেন না?
হালকা আপনার কোম্পানি 1000-2000 টাকা।
কম রাখা যাবে। আচ্ছা দর্শক শুনলেন, এখানে কিন্তু ভালো মানের ফার্নিচার রয়েছে, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আবার ওইদিকে
তারা
ওইদিকে খুব ভালো ভালো সোফা,
এখানে সোফা রয়েছে, এখানে তো অন্ধকার, আসলে ভিডিও করা যাচ্ছে না।
অন্ধকার।
এখানে ভালো ভালো, যাক আমি দর্শকদের বলে দেই, দর্শক আপনারা যারা সোফা কিনতে চান এখানে কিন্তু ভালো ভালো সোফা রয়েছে। সবগুলো আসলে দেখানো সম্ভব হয় না।
দেখেন ওই যে একটা আলমারি, ওটা যদি আপনি নতুন কিনতে যা তাহলে আপনার 90,000 টাকার মতো খরচ হবে।
ওয়াও, দারুণ, 90,000 টাকা।
আর আমাদের এখানে পাইতেছে 40 থেকে 45, মানে 45,000 টাকা।
এটা উপরে গ্লাস ফিটিং করা, তাই না?
জি জি জি, সুন্দর একটা মডেল।
এটা দর্শক, এটা নতুন কিনতে গেলে 90,000 টাকা লাগবে। এটা এখান থেকে যদি নেন 40 থেকে 45,000 টাকা, মেবি 40,000 টাকা এটা নেওয়া যাবে। এটা একটু খুলে দেখাবেন সেলফ গুলা।
এই যে ভিতরে একদম ফ্রেশ।
এই যে দর্শক, এটা হচ্ছে ভিতরের চিত্র। দেখেন অনেক জায়গা রয়েছে কিন্তু, আর অনেক বড়, এটা অনেক সুন্দর একটি আলমিরা। এটা কি কাঠ ভাই?
ওটা আপনার কানাডিয়ান উড কাঠ।
এটা কানাডিয়ান উড কাঠ। এটা কিন্তু গ্যারান্টি রয়েছে
অবশ্যই, এটা ভাই মনে পোকা ধরবো না।
দর্শক, এটাও গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে কানাডিয়ান উড কাঠের একটি আলমিরা, এটাও অনেক সুন্দর একটি আলমিরা। তো দর্শক আজ ছিল এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।